ঘোর, পিছনে ঘোর, পিছনে ঘোর, পিছনে ঘোর।
এটা কে মিষ্টি? এটা কে? ওই যে এটা কে?
বগল তোল, বগল তোল।
বগল তোল, এই যে বগলে মাখাচ্ছে। ই বাবা,
দে একটু, দে একটু দে।
এই প্যান্টে দেখি,
প্যান্টে লেগে গেছে, পাউডার প্যান্টে লেগে গেছে।
খুশি? এতটা দিচ্ছিস কেন? তুই একটু মেখে দে।
ও প্যান্টের থেকে সবাই মেখে নিবি।
চল, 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 চল।
আরে বগল তো আরামই আরাম।
বুবা দেখ।
ও ম্যাম, আপনার ম্যাক্সি।
ও বলছে রিনিরে দাও। ও রিনিকে একটু ভালোবাসে।
রিনি দে। হ্যাঁ, রিনিকে দে, দে, আমি দিচ্ছি, দে।
ওই যে।
নে, নে। ওদিকে ঘোরা, ওদিকে ঘোরা, ওদিকে ঘোরা। ওই যে দিচ্ছি, দে। ওকে দেবো, এনে দিচ্ছি। হলো? রিনি খুশি? রিনি বলে দে একটু খুশি প্রথম দিন।
পিছন ক্যামেরা, পিছন ক্যামেরা করবো?
না।
এক্ষুনি চিল্লাচ্ছে।
কি বলো?
আমার নাম কি? আমার নাম কি?
মধুরাদি বাঁধে কৃষ্ণা বলে কৃষ্ণা, কৃষ্ণা রাধে বাঁধে।
হলো?
এগুলো তুমি বাড়ি গিয়ে খাবা মিষ্টি।
হ্যাঁ, রিনির দিকে তাকা। আর রিনি এখানে আয়, পাশে।
টেকোটা কোথায়?
এই যে টেকো।
নে, দা, দা, দা। দীপঙ্কর একটু সর, দেখি যা। এই, পড়ে যাবে কিন্তু। এদিকে, এখানে বস, এখানে বস। হ্যাঁ, হ্যাঁ। ওই দেখ, গায়ের মধ্যে বসে পড়বো। হ্যাঁ। হলো?
So beautiful.
হলো? দীপঙ্কর, ওরে বাবারে, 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 বাবারে।
মধুরাদি বাঁধে।
আনন্দ হয়েছে?
কৃষ্ণ।
কতটা আনন্দ দেখা।
কতটা, কতটা, কতটা?
ওই যে
কতটা?
আর কি হচ্ছে, চেঁচাচ্ছিস কেন? পাউডার মাখা হয়ে গেছে, দেখ, মাখা হয়ে গেছে, দেখ।
একদম চেঁচাচ্ছে।
দেখা। চেঁচিয়েছে, চেঁচিয়েছে।
আমাকে লেবু নেওয়ার জন্য চেঁচাচ্ছে।
খুশি?
খেয়ে নেবো, খেয়ে নেবো।
হ্যাঁ, তুমি খাবে, তুমি খাবে। হ্যাঁ, এদিক দেখা।
বাঁচলো।
ওই যে কার সঙ্গে কথা বলতে দেখ।
এটা কে মিষ্টি? ওটা কে? তুমি নাকি তোমার আত্মা?
এবার শরীরটা ভালো লাগছে, হ্যাঁ? হ্যাঁ, শরীরটা ভালো লাগছে মনে হয়।
তখন কথা বলছিল না। সেই তখন
কথা বলা বন্ধ, কথা বলছিল, কথা বন্ধ হয়ে গেছিল। এইবার দাপাচ্ছে। এ শান্ত থাকার মেয়ে, এ শান্ত থাকার মেয়ে। আয়, তিনজনে বস আমার কাছে, বস, তিনজনে বস। এখানে বস।
তিনজনে বসে পড়, বসে পড়।
আয়, এখানে বস।
বাঁচলো।
দীপঙ্কর, ওদিকে সরে যা, তুই দেখ। প্রীতম এদিকে, প্রীতম, প্রীতম। আয়, এদিকে সরে।
আমি দেখছি,
সরে, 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 এখানে বস, এখানে বস, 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 এখানে বস, তুই এখানে বস, এখানে বস, এখানে বস, এখানে, ওখানে না, এখানে বস।
আসো
আমার মুখ কেটে যাবে, তুই এখানে বস। হলো হলো হলো, কি বলো বলো, কোলে উঠবি?
আমি আপনাকে একটু দেখা যাচ্ছে না মুখটা।
ওই দেখ, দেখেছিস কোলে উঠবে বলছে, ওই দেখ কোলে ওঠার ইচ্ছে হয়েছে। নেবে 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 নেবে, ঠিক আছে।
একটু নাচুনি করো, নাচুনি নাচুনি।
নাচবি নাচা, হাসা হাসা। বাড়িতে এরকম করে না, এখানে এসে করছে।
প্রীতম প্রীতম প্রীতম, কি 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 বলো, কি হয়েছে বল?
এটা কে?
আয় প্রীতম, আয় আমার কাছে আয়, প্রীতম আমার কাছে আয়, আয় আমার কাছে আয়। দেখি আমি এইবার দিচ্ছি, দাঁড়া বন্ধ কর। নাম
গুলু গুলু।
ধরিস।
দে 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 দে,
কি তুমি টক জল খাবা?
ম্যাম ভিডিও হচ্ছে, আমরা
তোরা খা একটু, আমি বলছি তোরা খা, আরে খা,
খাইয়ে দিতে হচ্ছে তোমাকে আবার।
একটু দে।
আস্তে
না না, পড়বে পড়বে পড়বে,
না করছে একটু।
খাবি
ওই যে ভালো খাচ্ছে টক জলটা।
খাবি নে খা, আর তুই খা।
ভালো।
ও মা, তোকে দেখতে পায় না? হ্যাঁ, তোকে দেখতে পায় না?
হ্যাঁ খাবো।
আরে বাবা রে, উকুন আজকে আমার মাথায় ঢুকে শেষ।
রিনিকে একটু দাও। ওই রিনি,
জয়া,
এই রিনি তুই খাবি না?
রিনির ওই যে রিনির মাথা পেকে গেছে তো, রিনি মিচি মিচি খা, পেকে গেছে তো মাথা, চুলটা ওখানে ব্যথা করে, মিচি মিচি খা।
রিনিকে দিতে বলছে।
এই দেখেছে, এবার নে তুই খা, তুই খা, নে যা যা।
বলছে চল।
কি করবো, একটু হাওয়ার মধ্যে ঘুরে আসুক। হ্যাঁ, লাফালাফি করবি না ওকে নিয়ে। এবার একটু কথাবার্তা বলছে, আর দিতে হবে না, আর দিতে হবে না।
পিচি পেয়েছে মিষ্টি, তোরা খেয়ে নে এবার, তোরা খেয়ে নে।
এবার তুই একটা কাজ কর, ওকে নিয়ে
আর ঢালা যাবে না দিয়া মনে হচ্ছে। তোরা খেয়ে নে ঢক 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 করে।
কি বলো,
বলছে জয় মা।
ঢক ঢক, নাহলে ওই বোতলে ভরে, বোতলে ভরে নিয়ে যা।
জয় মা দুর্গা, জয় মা দুর্গা করছে, আহ্লাদ করছে দেখ। হ্যাঁ, ওঠ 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 ওঠ, ওঠ ওঠ, হ্যাঁ ওঠ, চল চল এবার চল, একটু হেঁটে আয়, চল যা,
খেয়ে নে, জো ঢক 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 করে খা, ঢক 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 করে খা।
কেন বলছে পড়ে যাবে না?
নাম
দেখ তুই শুধু পড়ি পড়ি কি করে।
নাম নাম নাম, ওকে হাঁটতে দে একা একা। বন্ধ কর, বন্ধ কর, হাঁটু হাঁটু করো, হাঁটু হাঁটু করো।
মিষ্টি পেয়েছে মিষ্টি।
হাঁটি হাঁটি।
হিসি করবি? আমি আসবো। হয়েছে হয়েছে হয়েছে, এখন ভাল লাগছে? হ্যাঁ কি হয়েছে? আমার কাছে বল, আমার কাছে বল। এই কোলে বসছিস? বাবারে, বুঝছিস অবস্থাটা কি? কোলে বসার জন্য ব্যস্ত হয়েছে আজকে। ও কোলে ওঠার জন্য এসব প্ল্যানিং করেছে আজকে, বুঝলি? চুপচাপ রয়েছে।
কলে উঠবে বলে তাই ফিনাইল খেয়ে ফেলেছে।
তো মনো মজা হয়েছে, মজা হয়েছে, খুশি খুশি তুই? আয় আমার কাছে, আয়, ঘোর ঘোর আমার কাছে ঘোর। ও ভিডিও দেখছে এবার।
হাসো হাসো, তখন দেখছিলে না ভিডিও দেখে হাসছিল, দেখো তো
হ্যাঁ শরীরটা ভালো লাগছে না দাদা। আয় আমার কাছে আয়।
পুরো শুকনো হয়ে যাচ্ছে।
হ্যাঁ একটু পা দাপিয়েছে, একটু পা দাপিয়েছে, একটু পা দাপিয়েছে।
এখন আজকে সারাদিন ঘুমায়নি তো, এখন এখন সময় সারাদিন না ঘুমালে এখন সময় একবার ঘুমিয়ে যায়।
একটু পা, চুপ কর, বমি করে দিলেও ভালো।
এবার বমি করবে, এবার বমি করে দেবে।
ওর আনন্দ হয়েছে কেন বলতো? হ্যাঁ না, এতদিন বাদে কোলে আসতে পেরেছে এই জন্য। তো কোলে করে নিয়ে আসার জন্য টুক করে চলে আসলো, দেখলি সব কথা শুনলো। ভালোই ছলনা করছিস তুই, ভালোই ছলনা করছিস।
যে একটু ভয়টা দেখালে তাও ইয়ে, ভয় দেখালে ইয়ে করে
ওই কে রে?
হ্যাঁ
একটু জোরে কথা বললে ইয়ে করলে তাও এরা ইয়ে হয়, কি শোনে না।
কথা বলেছে,
দিদিদের নিয়ে যায়, তুমি এখানে থাকো।
যারা এতক্ষণ বাদে কথাটা বলেছে।
এবার নরম করবে মাথা।
মাথা চুলকাচ্ছে কি করবি?
দাঁড়া দাঁড়া, মাথা চুল কোস না, উকুন মাথা চুল কই না, আমার গায়ে উকুন পড়বে না, উকুন পড়বে না, না উকুন পড়বে, উকুন চুলকাস না।
ও স্যার ম্যামকে ধরুন না, কোলের মধ্যে নিয়ে আদর করছে, এবার মাথা চুলকাচ্ছে।
এবার হেসেছে, এবার হেসেছে, এবার হেসেছে, এই দেখ এবার হেসেছে, এবার হেসেছে, বলেছে ও বাবা।
ভালো
ভয় ধরে করে
এইটা এটা ফেলে দিও, এটা কেটে নেবে,
আর খাওয়া নেবে না।
ওরে শরবতি লেবু দিয়ে দাও, বাড়িতে যেও শরবতি লেবু রস খাওয়াবো।
হাতে
ওদের হাতে দাও, দিন
তুই হিসি করবি, বাথরুম করবি, যা করবি করবি। এই এইবার দে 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 দে, এবার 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 আনন্দ হচ্ছে।
দে, এবার দে।
হ্যাঁ এই যে কালেকশন হয়েছে।
বাড়ি বাড়ি গিয়ে রস কেটে রস
ওকে আর খাওয়া না, বমি করে দেবে।
না বমি করুক তাও ভালো,
বের করে দাও।
বমি করলে উঠে যাবে।
বমি করলে তাও ভালো।
বমি করার সময় বাটিটা সামনে রাখতে হবে।
দাঁড়া দাঁড়া, কি আরো কোলে উঠবি না? হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আরো আরো কোলে ওঠার ইচ্ছে আছে তোমার। হ্যাঁ ওরে বাবা কি আনন্দ একদম। আচ্ছা এদিক ঘোর ঘোর ঘোর, আর একটু এটা খোল, আরে ঘোর, দাও।
কেউ খাওয়াচ্ছে না, কি করছে?
দাঁড়া এখানে দাঁড়া, এনে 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 এদিকে আমার দিকে তাকা।
ওই যে মিষ্টি খাও।
এই দেখ আমি এই যে এখানে অরিজিনাল, আমি এই যে দেখতে পাচ্ছিস?
ওটা নকল,
ওইটার থেকে আমাকে এখানে দেখতে ভালো, ওইটার দিয়ে আমার এখানে দেখতে ভালো।
ওটা নকল, ওটা নকল, এটা আসল, বুঝলে?
নে গো, জামাগুলো ভাঁজ করে রেখে দিবি, কালকে ষষ্ঠীর দিন পরে, কালকে পরবে।
নকল আর আসল। এরিয়া এরিয়া এরিয়া, এই লাইটটা দেখা, এই লাইট।
এই জামা নোংরা হয়ে যাবে। এই যা জামা খুলে যা রিতম, এই তোদের জামা খুলে যেটা পরেছিলি সেটা পরে নে, যা।
হ্যাঁ,
বন্ধ কর, বন্ধ কর,
এরি ব্যাগ কোথায়? ব্যাগ দোকান চলে যা।
বন্ধ কর, বন্ধ কাকে বলে?
আরে আমার আঙুলেরটা।